বড় হয়ে কি করতে চাও?
বড় হয়ে যে আমি গীতা ভাগবত পড়বো।
গীতা ভগবত পড়বে? Team presenting by HPR news. আমি সুপর্ণা, আর আজ আমাদের সাথে রয়েছে ছোট্ট পুনাম। পুনাম মাত্র 9 বছর বয়সে খুব সুন্দরভাবে গীতা পাঠ করে। তো পুনমের সাথে শুরু করছি আমরা আজকের আমাদের এই এপিসোড। সাথে থাকুন আর দেখতে থাকুন হাট্টিমাটিম টিম। পুনমের মুখে আমরা প্রথমে একটা শ্লোক শুনে নেব।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদা তন্নং সৃজংমহং। হে ভারত, যখন ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতির বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ।
বাহ, খুব সুন্দর। ভাবা যায় যে এইটুকু একটা মেয়ের মুখে এত সুন্দরভাবে এবং স্পষ্ট উচ্চারণে কোনো শ্লোক শুনবো কোনোদিন ভাবতেই পারিনি। খুব সুন্দর। কোন স্কুলে পড়ো তুমি?
পূর্ব বইচা প্রাথমিক বিদ্যালয়,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
কোন সাবজেক্ট পড়তে সব থেকে বেশি ভালো লাগে?
অঙ্ক।
অঙ্ক? অঙ্ক করতে ভালো লাগে? কত পেয়েছো অঙ্কে এবার?
অঙ্কে 20-তে 20 পেয়েছি।
20-তে 20? বাহ, খুব ভালো। বাড়িতে কে কে আছে তোমার?
আমার দিদি আছে, বাবা আছে, মা আছে আর আমি আছি।
ওকে। তোমার বাবার নাম কি?
সুভাষ রায়।
বাবা কি করে?
রাজমিস্ত্রির জোগালির কাজ।
দিদি কি করে?
দিদি কাজ করে।
কাজ করে? পড়াশোনা করে না?
পড়াশোনা বেশি দূর করতে পারিনি, আমাদের অবস্থা খুব খারাপ তো তাই।
আচ্ছা। তোমাকে সব থেকে বেশি কে ভালোবাসে, বাবা মা না দিদি?
আমার মাও খুব ভালোবাসে, আমার বাবাও খুব ভালোবাসে, দুজনেই ভালোবাসে।
আর দিদি?
দিদি অত ভালোবাসে কিনা, কিন্তু আমাকে খুব ভালোবাসে, যা চাই তাই দেয়। আমি বৃষ্টিতে ভিজে ভিজে বাজার করতে যেতাম, পড়তে যেতাম, আমাকে রেনকোট কিনে দিয়েছে।
তুমি বাজার করতে যেতে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি বাজার করতে পারো? বাবা, দিদির সাথে ঝগড়া করো?
না, হাতে ঝগড়া করি।
করো না? সত্যি কথা?
হ্যাঁ, ও
আমাকে তো মনে হচ্ছে যে তুমি ঝগড়া করো।
শুধু একটা চড় দেয়, একটা চড় দেয় এরকম
হ্যাঁ, একটা চড় দেয় দিদি, মারে? দুষ্টুমি করলে নাকি?
দুষ্টুমি করে না। আমি যখন ওর কাছে একটু মোবাইল চাই, আমাদের আগে মোবাইল ছিল না, তখন ও শুধু আমাকে বকা দিত আর মারতো।
আচ্ছা, মোবাইল নেওয়ার জন্য।
অল্প একটু।
আচ্ছা, তুমি কাকে বেশি ভয় পাও, মা বাবা না দিদিকে?
মাকে।
মাকে? মা মারে? মারে? কেন মারে? কেন
দুষ্টুমি করলাম। আরে দুষ্টুমি,
পড়াশোনা না করলে মারে না?
পড়াশোনা মা আমাকে অত সাপোর্ট করে না, আমার বাবাও অতটা পারে না, আর আমি একা একাই পড়ি। আর আমার রেজাল্ট খুব ভালো এসেছে, এবার রেজাল্টে 58 পেয়েছি, 98।
একা একা পড়ো?
হ্যাঁ, একাই পড়ি। আর বাবা এক জায়গায় পড়তে দিয়েছি, ওইখানে পড়তে যাই।
আচ্ছা, বড় হয়ে কি করতে চাও?
বড় হয়ে যে আমি গীতা ভাগবত পড়বো।
গীতা ভাগবত পড়বে?
হ্যাঁ,
বাস শুধু গীতা ভাগবত পড়বে, আর কিছু হতে চাও না? বড় চাকরি করতে চাও না?
জানি না বড় হয়ে কি হবো।
আচ্ছা, ভালো করে পড়াশোনা করো, তাহলে অনেক কিছু হতে পারবে। তুমি কি খেতে সবথেকে বেশি ভালোবাসো?
আমের ডাল।
আমের ডাল। বাহ। আর কোথায় ঘুরতে যেতে ভালোবাসো?
কোথায়? আমাদের হবিবপুরে মন্দিরে।
হবিবপুরের মন্দির, ইস্কন মন্দিরে? ইস্কন মন্দিরে ঘুরতে সব থেকে বেশি ভালো লাগে?
হ্যাঁ, আর কোথাও তো যাই না।
আর কোথাও যাও না? আচ্ছা, বাড়িতে পুজো করো? কোন ঠাকুরকে সব থেকে বেশি ভালো লাগে?
সব ঠাকুরই তো পুজো দিই।
সব ঠাকুরই পুজো দাও। কোন ঠাকুরকে সব থেকে বেশি ভালো লাগে?
আমার গপুকে।
গপুকে? আর গপুকে, গপু আছে তোমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
গপুর পুজো করো রোজ? বা কবে থেকে গীতা পাঠ শুরু করলে?
আমি টুতে থাকতে
মানে যখন টুতে পড়তে তখন থেকে গীতা পাঠ একা একাই পড়তে?
তখন। হ্যাঁ, মা পড়াতো, আমি পড়তাম। তারপরে আমি যখন প্রথম গীতা পাঠ করেছিলাম, আমি শুধু 9 টাকা পেয়েছিলাম। তারপরে পরে যখন আস্তে আস্তে এরকম হয়েছে গীতা পাঠ করতাম, তারপরে 900 টাকা পেয়েছি।
তাই? কোথায় প্রথম গীতা পাঠ করেছিলে তুমি?
আমার একটা কাকা আছে দোকানের, ওই কাকাটার বাড়ি গীতা পাঠ করেছিলাম।
তাই? বাহ, খুব ভালো। তাহলে এখন তুমি অনেক জায়গায় যাও গীতা পাঠ করতে?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। আরো ভালো করে গীতা পাঠ করবে, আরো সুন্দরভাবে করবে, অনেক বড় হবে, তোমার স্বপ্ন পূরণ হবে সুন্দরভাবে গীতা পাঠ করার। তাহলে আমরা শুনে নিলাম পুনমের মুখ থেকে ওর কথা। আপনাদের বাড়িতেও যদি থাকে এরকম ছোট্ট সোনা, আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এপিসোডে নিয়ে এসে তার প্রতিভাকে তুলে ধরবো আমাদের শো এর মাধ্যমে। তাহলে আজকে এখানেই শেষ করছি। আমরা আবার ফিরবো নতুন কোনো খুদেকে নিয়ে নতুন কোনো এপিসোডের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Hattimatim team presenting by HPR news. নমস্কার।